মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বের আজকে দ্বিতীয় দিন। এটা আমাদের বাংলা টেস্ট, বাংলা পরীক্ষার যে মাধ্যমিক পরীক্ষা হবে তার প্রস্তুতি পর্বের প্রথম প্রশ্ন, অর্থাৎ বাংলা প্রথম প্রশ্ন। আমরা তো আরও একটি প্রশ্ন আশা করি দেব। তো আমরা ভূগোল দিয়েছি, আজকে বাংলা, পরে অন্যান্য বিষয়গুলির সাথে আমরা আলাপ হবে। এবং তুমি যদি এই প্রশ্নের পরীক্ষা দাও তাহলে কত নম্বর পাবে? তুমি এই প্রশ্নটির পরীক্ষা দিয়ে তুমি তোমার স্যারকে একবার দেখিয়ে নেবে যেখানে তুমি পড়ো যে তুমি কত পেতে পারো। আমরা প্রশ্ন এবং উত্তর দেখব, তবে সব প্রশ্নের উত্তর হয়তো আমি বলবো না। প্রথমে তোমাদের প্রশ্ন থাকে 1 × 17, অর্থাৎ 17টি প্রশ্ন এখানে থাকে। নিজের লেখা গল্পটি পাঠ করতে গিয়ে তপন দেখে কি দেখে না, তপন দেখে গল্পের প্রতিটি লাইন নতুন। গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক থেকে একটা টাকার সঙ্গে যা বের হলো সেটা হচ্ছে গন্ডা ছয়েক পয়সা। রওনা করানো ট্রেনটি ছিল 4:45-এর। আফ্রিকা যাকে হার মানাতে চাইছিল বা চেয়েছিল, এই উত্তরটি তোমরা দেবে। ঝাপটা মেরে গগন দোলায়, কি না ঝামর। প্রশ্ন প্রস্তুতিতে এবং উত্তর প্রস্তুতিতে আমাদের বাংলা বিভাগের অন্যতম শিক্ষক মহাশয় মাননীয় লক্ষণ স্যার, লক্ষণ স্যারকে অবশ্যই তোমরা ধন্যবাদ জানাবে তোমাদের প্রস্তুতিতে সাহায্য করার জন্য। তোমায় নিয়ে বেড়াবে গান, নদীতে দেশ গায়ে, নদীতে কমা দেশ গায়ে, পৃথিবীতে। উত্তর নদীতে কমা দেশ গায়ে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, তাদের বলতে উত্তর অবশ্যই পকেট মারতে। পপুলার সায়েন্স লেখা সুসাধ্য কোথায় না হচ্ছে ইউরোপ আর আমেরিকায়। সেন্সিটাইজড পেপার এর যে অনুবাদটি অতি উৎকট, এই কথাটি লেখা রয়েছে, তার জন্য মানেটা বদলে যায়। তাহলে এটির অ্যান্সার হচ্ছে স্পর্শকাতর কাগজ। হায় পুত্র, মায়াবী মানব, সীতাপতি। রেখাঙ্কিত পদটি মানে পুত্রে রেখাঙ্কিত, তাহলে উত্তর হচ্ছে সম্বোধন পদ। জটায় চেনা যায় সন্ন্যাসী, রেখাঙ্কিত পদটি যে ধরনের করণ, উত্তর হচ্ছে না উপলক্ষণে করণ।
বর্ণনামূলক সমাস বলা হয় যে সমাসকে, উত্তর হচ্ছে বহুব্রীহি, অর্থাৎ বহুব্রীহি সমাস বা বহুব্রীহিকে। ব্যাস কথার অর্থ হলো, এই প্রশ্নের উত্তর তোমরা করবে, না পারলে আমায় বলবে। শর্ত সাপেক্ষ বাক্য হলেই তা হবে কি হবে? জটিল বাক্য। খাঁটি গরুর দুধ খেতে হবে, বাক্যটিতে যে শর্ত লঙ্ঘিত হয়েছে আসক্তি। গরুর দুধ, এটা খাঁটিটা হওয়া উচিত ছিল এখানে, তাই এই সমস্যা হয়েছে। যে বাচ্যের বাচ্যান্তর অসম্ভব, এটা তোমরা করবে, আমায় বলবে, অর্থাৎ কমেন্টে ক খ গ ঘ বলে অ্যান্সারটা বা পুরো লিখে। আমার সারা বছর চলে যাবে, আমি সারা বছর চালিয়ে নেব, এখানে যে বাচ্যের পরিবর্তন ঘটেছে, উত্তর হচ্ছে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। এরপরে তোমাদের 36 নম্বরের মধ্যে 17 ওখানে গেল, অর্থাৎ এমসিকিউতে 17 এবং এসএকিউতে 19, এই 17 19-এ কত হয়? 36। এই 36 নম্বরে 36 পাওয়া অত্যন্ত জরুরি যদি ভালো মার্কস তুলতে চাও। তাহলে এই প্রশ্নগুলো এতক্ষণে বইটা নিজের হাতে পায় তখন, এতক্ষণে বলতে কোন সময়? আপনি একথা কেন বলছেন মহারাজ? কথাটি কি? অপূর্ব তৎক্ষণাৎ সম্মত হইয়া বলিল। অপূর্ব কিসে সম্মত হল? বেশ মজা হবে। মজা কিসে হবে? এরপর চারটি প্রশ্ন। ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? উঠে দাঁড়াই, বক্তা কখন উঠে দাঁড়ান? সখী সবে আজ্ঞা দিল, আজ্ঞাটি কি? আমরাও এই তবে এইভাবে, এইভাবে কি ঘটতে পারে? এসো যুগান্তের কবি, যুগান্তের কবি কি করবেন? 1 নম্বর মানের প্রশ্ন। বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? তৈরি হয়ে গেল কলম, কলম কিভাবে তৈরি হলো? এর মানে বুঝতে হয়নি, কিসের মানে বুঝতে বাধা হয়নি? এর মানে বুঝতে বাধা হয়নি, কিসের মানে বুঝতে বাধা হয়নি? এরপর এখানে ব্যাকরণের 8টি প্রশ্ন থাকে। বিভক্তি ও নির্দেশকের উদাহরণ একটি পার্থক্য লেখো। প্রযোজ্যকর্তা কাকে বলে? উপমান কর্মধারায় সমাস কি? পঞ্চানন ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। যোগ্যতা কি? এগুলো রয়েছে পরপর পরপর। এরপরে 3 নম্বর মানের প্রশ্ন, এখানে একটি প্রশ্ন উত্তর দাও, দুটো প্রশ্ন থাকে। প্রথমে গল্প থেকে একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে, এই হতাশ কাদের, হতাশের কারণ কি? পারিলেও মানুষ কি তাকে রেহাই দেবে? তাকে বলতে কাকে? মানুষ তাকে রেহাই দেবে না কিভাবে বা দেবে না কেন? এরপরে কবিতা থেকে কহিলা কাঁদিয়া ধনী, ধনীকে, ধনী কেঁদে কোন কথা বললেন? অনুমান করে নিজ চিতে, কে অনুমান করলো তার অনুমানটি লেখো।
এরপরে 5 নম্বর মানের প্রশ্ন, এখানে প্রথমে গল্প থেকে, তারপর কবিতা থেকে, তারপর যুদ্ধ হলো, কোন ঘটনার পর যুদ্ধ হলো, যুদ্ধের ফলে কী হয়েছিল কবিতা অবলম্বনে লেখো। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধ বিরোধী যে বক্তব্য প্রকাশ পেয়েছে তা লেখো। এরপর 5 নম্বর গল্প থেকে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কার এমন মনে হয়েছে, অলৌকিক ঘটনাটি কি, এর প্রতিক্রিয়া কী হয়েছিল। অমৃত ও ঈশা পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, তাদের বলতে কাদের, ভালোবাসার গল্পটি লেখো। প্রবন্ধ থেকে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, আমরা বলতে কারা, কালি তৈরির যে পদ্ধতিগুলি পাঠে বর্ণিত হয়েছে নিজের ভাষায় লেখো। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধাগুলি কিভাবে দূর করা যায় বলে প্রাবন্ধিক উল্লেখ করেছেন। এরপর নাটক থেকে 4 নম্বর মানের একটি প্রশ্নের উত্তর করতে হয়, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, তোমাকে বলতে কাকে, তোপের মুখে উড়িয়ে দেবেন কেন। বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তাকে তার এরূপ মনে হয়েছে কেন। এরপরে তোমার এলো কোনি থেকে তিনটে প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথম দিকের থেকে রয়েছে আজ বারুণী গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি, গঙ্গা ঘাটের দৃশ্যের পরিচয় দাও। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠি দিয়ে বলা নেই, বক্তার বিরুদ্ধে চার্জগুলো কি ছিল, চার্জগুলোর জবাব তিনি কিভাবে দিয়েছিলেন। তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, বক্তা কে, এই প্রশ্নের উত্তরটি সদ্য দিয়েছি। তারপরে ইটুবি, ইটুবিটা পড়ে নেবে। প্রথম লাইনটা কি আছে, words have a lot of power, মানে আমরা যা কথা বলি তার একটা শক্তি রয়েছে, তো এটা ভালো বাংলায় তৈরি করবে। এরপর এখানে একটি প্রশ্ন তোমার থাকে, প্রতিবেদন রচনা এবং কাল্পনিক সংলাপ, এলাকায় রক্তদান শিবির আর পথ নিরাপত্তা, এই দুটো বিষয় নিয়ে ঘুরিয়েও পড়তে পারে। আর প্রবন্ধ রচনা, এই উত্তরটা গতকাল দিয়েছি, এটা দেওয়া রয়েছে, এটাও দেওয়া রয়েছে, অর্থাৎ তিনটে প্রশ্নের তিনটে প্রবন্ধর উত্তর দেওয়া রয়েছে, এটা কিন্তু দেওয়া নেই। তো আমরা পরের দিন পরের কোনো প্রশ্নে হাজির হব। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম।